আসসালামু আলাইকুম সমাজ দর্শক, অনেকের এলাকায় কিন্তু এখন ধান কাটা প্রায় শেষ। তো ধান কাটার পরে আপনারা ভাবতেছেন যে এই সময়টাতে আমরা আগাম ফসল চাষ করব, কিন্তু কোন ফসল চাষ করবেন সেটি নির্বাচন করতে পারতেছেন না। সমাজ দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে আপনারা যদি আগাম ফসল চাষ করতে চান এই সময়টাতে, তাহলে কোন কোন ফসল আপনারা এই সময়টাতে চাষ করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। মে জুন এই দুই মাস কিন্তু আপনার সবজি চাষের জন্য একেবারে উপযুক্ত সময়। তো উপযুক্ত সময় এ কারণেই বললাম, কারণ এই সময়টাতে যদি আপনারা ফসল চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আগাম বাজার দর আপনারা ধরতে পারবেন। তো কোন কোন ফসল আপনারা আগাম চাষ করতে পারবেন, শুরুতে যে ফসলটির কথা বলবো সেটি হচ্ছিল আপনার মরিচ চাষ। কারণ মরিচ চাষ যদি আপনারা এই সময়টাতে করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আগাম বাজার দর ধরতে পারবেন। অনেকে আপনাদেরকে প্রশ্ন করে যে সাইফুল ভাই আপনারা কোন সময়টাতে মরিচ চাষ করে থাকেন? তো আমরা কিন্তু মে অথবা জুনের মধ্যেই কিন্তু আমরা মরিচ চাষ করে থাকি। আর আমাদের কিন্তু মরিচ মরিচের জমিটা এখন ধান কাটা শেষ, আমরা কিন্তু এখন জমি প্রস্তুত করব। তো আপনারা যারা সবজি চাষ করতে যাচ্ছেন আমার সাথে কিন্তু আপনারা শুরু করতে পারবেন। দর্শক, প্রথমেই কিন্তু আপনারা মরিচ চাষ করতে পারবেন এবং দ্বিতীয় নম্বরে যে ফসলটির কথা বলবো সেটি হচ্ছে আপনার বেগুন চাষ। অনেকেই কিন্তু আপনার বেগুন চাষ দেখে ভয় পায়, কারণ বেগুন চাষে যেহেতু পোকামাকড় আক্রমণ বেশি হয়ে থাকে বা এই সময়টাতে যারা বেগুন চাষ করেছেন অনেকেরই জমিতে পোকার আক্রমণ বেশি। কিন্তু আপনি যদি জুনের দিকে অথবা আপনার মে জুনের দিকে আপনারা বেগুন চাষ করে থাকেন, আপনার কিন্তু সামনে যত দিন যাবে তত কিন্তু আপনার পোকামাকড়ের আক্রমণটাও কমবে। তো এই কারণে কিন্তু আপনারা এই সময়টাতে বেগুনও চাষ করতে পারবেন। এরপরে যে ফসলটির কথা বলবো সেটি হচ্ছে আপনার টমেটো চাষ। তো যে সকল উদ্যোক্তা ভাইরা আপনার গ্রাফটিং টমেটো চাষ করতে যাচ্ছেন, অর্থাৎ একেবারে আগাম টমেটো চাষ করতে যাচ্ছেন, তারা কিন্তু আপনার এই মেয়ের মধ্যে আপনারা কিন্তু এই গ্রাফটিং টমেটো গুলো চাষ করতে পারবেন। আর যে সকল উদ্যোক্তা ভাইরা আগাম টমেটো চাষ করতে যাচ্ছেন কিন্তু নন গ্রাফটিং চারা দিয়ে শুরু করতে যাচ্ছেন, তো তাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই মে শেষের দিকে অথবা জুনের মাঝামাঝি সময়টাতে আপনারা কিন্তু এই নন গ্রাফটিং টমেটো গুলো চাষ করতে পারবেন। তো এই তিনটি ফসল আপনারা কিন্তু দীর্ঘমেয়াদী ফসল। এবার আপনাদেরকে জানাবো যে অল্প মেয়াদী ফসল, অর্থাৎ অল্প দিনে যেগুলো ফসল হারভেস্ট করা যায় সেগুলো ফসলকে কিন্তু অল্প মেয়াদী ফসল বলা হয়। শুধুমাত্র দর্শক, অল্প মেয়াদী ফসলের মধ্যে যে ফসলটি আপনারা চাষ করবেন সেটি হচ্ছে আপনার করলা এবং শসা। এই দুইটি ফসল কিন্তু আপনারা এই সময়টাতে চাষ করতে পারবেন। তবে আমার শসা চাষটা খুব একটা পছন্দ হয় না, আপনারা চাইলে কিন্তু করলাটা চাষ করতে পারেন, কারণ শসা চাষে কিন্তু একটু রোগ ব্যাধিটা বেশি হয়ে থাকে। আর যেহেতু আপনার এখন দিনের দৈর্ঘ্যটা একটু বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার শসার কিন্তু পুরুষ ফুলের সংখ্যাটা বেশি আসে। তো এই কারণে কিন্তু আমরা শসা বাদ দিয়ে করলাটা চাষ করতে পারবেন। আবার যারা করলা শসা চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু করতে পারেন, কোনো সমস্যা নেই। তো শুধুমাত্র দর্শক, করলা চাষের ক্ষেত্রে কিন্তু একেবারেই স্প্রে কম লাগে এবং পরিচর্যাটাও কিন্তু কম লাগে। যদি আপনার বালচিক পদ্ধতিতে করলাটা চাষ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার রোগ ব্যাধিটা কম হয়, গাছের গ্রোথটা ভালো থাকে, ফলনটা তাড়াতাড়ি পাওয়া যায়। শুধু ঝামেলাটা হচ্ছিল মাচা তৈরি। তো আপনারা যদি মাচা দিতে চান বা মাচা দিয়ে সবজি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই করলাটা চাষ করতে পারবেন। সমস্ত দর্শক, এরপরে যে ফসলটির কথা আপনাদেরকে বলবো সেটি হচ্ছিল আপনার ফুলকপি চাষ। যারা মাচাবিহীন চাষ করতে চান, অর্থাৎ মাচা দিতে ভয় পান, তারা কিন্তু এই সময়টাতে আপনারা কিন্তু ফুলকপি চাষ করতে পারবেন। ফুলকপিতে কিন্তু মাচার প্রয়োজন হয় না, মালচিংয়েরও প্রয়োজন হয় না। আপনারা কিন্তু খোলা মাটিতে আপনারা কিন্তু এই ফুলকপিটা চাষ করতে পারবেন। এই সময়টাতে যদি আপনারা ফুলকপি চাষ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফুলকপির বাজার দরটা অনেক ভালো থাকে এবং ফুলকপি চাষটা কিন্তু এই সময়টাতে করলে আগাম হয়। তবে আপনারা যারা ফুলকপি চাষ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু গ্রীষ্মকালীন অর্থাৎ আগাম যেগুলো জাতগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে নির্বাচন করতে হবে। ফুলকপি কিন্তু একেবারে নির্ভেজাল একটি চাষ, আমিও প্রতিবার করে থাকি, এবছর ইনশাআল্লাহ করবো। সমস্ত দর্শক, ফুলকপির পরে যে ফসলটির কথা বলবো একেবারে ঝামেলাবিহীন চাষ। ঝামেলাবিহীন চাষ যারা করতে চান তারা কিন্তু আগাম সিম চাষটা করতে পারে। অনেকেই জানে না যে এই সময়টাতে সিম চাষ করা যায়, তো এই সময়টাতে কিন্তু আপনারা সিম চাষ করতে পারবেন। বা আমাদের দেশে কিন্তু অনেক রকমেরই আগাম জাত বের হয়েছে, সেগুলো কিন্তু আপনারা নির্বাচন করতে পারেন। তো সিম চাষ করলে কিন্তু একটু মাচার ঝামেলা আছে। মাচার ঝামেলা যদি আপনারা করতে পারেন বা মাচা যদি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য কোনো আর স্প্রে করা লাগবে না, মালচিং দেওয়া লাগবে না। এমনিতেই খোলা মাঠে আপনার ছায়াযুক্ত স্থানে আপনারা কিন্তু এই সিম চাষটা করতে পারবেন। একেবারে সহজ চাষ। যে সকল উদ্যোক্তা ভাইরা অল্প টাকার মধ্যে চাষ করতে চান তাদেরকে বলবো আপনি সিম চাষ করেন, কারণ এই সময়টাতে যদি আপনারা সিম চাষ করে থাকেন সিমের বাজার দর কিন্তু অনেক ভালো থাকে। সমস্ত দর্শক, এছাড়া কিন্তু আপনারা মূলা চাষ করতে পারেন এই সময় আগাম। এছাড়া কিন্তু ঝিঙা, ধুন্দল, হ্যাঁ এগুলো কিন্তু এই সময়টাতে আপনারা চাষ করতে পারবেন। তো সমস্ত দর্শক, আপনারা যদি সবজি চাষ করতে চান অবশ্যই যে আজকে ভিডিওটিতে যে ফসলগুলোর কথা বললাম এর মধ্যে থেকে যে ফসলগুলো আপনাদেরকে ভালো মনে হয় বা মনে হচ্ছে যে আমি এই ফসলটা চাষ করতে পারবো, তাহলে কিন্তু আপনারা অনায়াসে এই সবজিগুলো এই সময়টাতে আগাম চাষ করতে পারবেন। আগাম ফসলে যেরকম লাভবান হওয়া যায় সেরকম কিন্তু লসের শিকারও বেশি হয় উদ্যোক্তারা। তো আপনি যদি আগাম ফসল চাষ করতে চান, আপনি যদি রিস্ক না নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে থেকে আমাদের পরামর্শ নিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু এই বর্ষাকালীন সময়ে আগাম সবজিগুলো অতি সহজে চাষ করতে পারবেন। দর্শক, আপনারা যারা আগাম সবজি চাষ করতে যাচ্ছেন, যেরকম টমেটো, ফুলকপি, মরিচ, হ্যাঁ এগুলো সবজির চারা কিন্তু আমরা সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে অগ্রিম বুকিং দিয়ে রাখতে পারেন। এছাড়া কিন্তু আমরা সকল প্রকারের সবজির বীজ, চারা এবং কীটনাশক বিক্রি করে থাকি। তো সমস্ত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।